তুমি বিয়ে করবে না? ও হালার
ওরে বিয়ে হরবো না, হরবো না, হরবো না।
সইতে পারি না দয়াল রে, প্রেম যৌবনের জ্বালা, লেপ কম্বলে কাটতে আছে আমার সারা বেলা। আরে দুলা ভাই, দুলা ভাই বললেন না আমার মনের ব্যথাটা, আরে কমু আমার দুঃখ, দুঃখ কওয়ার মতো এক মানুষ পাইলাম না।
মামু হেলার ফেলে গেলে কি আমার ল্যাংডা কালের দোস্ত মামু হেলার ফেলে আবার সন্ন্যাসী হইলি আর হেলার ফেলে গেলে কি মামু মামু ওই দিয়ে হেলার ফেলে দিয়ে ওই ও মামু
কেডাই বে আয়া আহা এদি মোর বাইক নে আয়
এ কি আপনি কি হিতেন ফিতেন সব খাইছেন বুঝলাম না।
না।
আপনার আপনার বিস্তৃত বিস্তৃত দুর্নীতির সব উল্টো ইয়ে লাইছি, সব থুবো ইয়ে লাইছি, আমার কোনো খবর নাই।
তুই জানো না বেড়া মুই এখানে থাই পারি, একটু ফোন দিলে তো পারতি।
এখানে কাম কি আপনার? এখানে এখানে কাম
আরে আইসালাম এখানে একটু রোদ উঠে পড়ছে এখানে, এবার তোন্ডার নান পড়িয়ে গেছি এখানে। হুম
তাহলে আমি সামনের দিকে লন, কথা আছে আমার লাগে।
আইসু কে বাইক নিয়া?
আইসি মামু, আমার কি সকাল রাত বলতে কিছু নাই? আমার আমার তো মন চায় বগ্গলেই তুনু তুনু খেলাই, আব্বা এরকম হরে কখন দি
বউর কথা উঠাইছো বেড়া, কি কমু, মুইও তো বেড়াই কতটা বছর ধরে রাড়ি ধরে পড়িয়ে রয়েছি এখানে, হ্যাঁ তোর বাহে বুঝি না একালে।
হ্যাঁ আব্বা আব্বা মা মারলে আব্বা তালই হেলা ফেলাই আমার তালই, যদি তিন দিনের মধ্যে বিয়ে না দেয় খেলে গুলো মামু একটা কেলেঙ্কারি করতে যাবে, আমার কইলাম আমি।
হ্যাঁ যে কইছো একালে মন্দও কাও নাই।
ও আমি জানি তিন দিনের মধ্যে আমার লাইন গুছিয়ে দেবেন, নাইলে ওই আশরাফ ঘটক আছে, হ্যাঁ হ্যাঁ ধরমু ধরে আমরা দুই তিনজনে মিললে একটা কাহিনী করে এলাম।
তাই হন বয় একটু দেরি সুস্থ ক।
না না ওই ওই আশরাফ আশরাফের ধরতে হইবে। ওই বেরির মজদ কালগো মজদ আর বাপের খাইছি বিয়ে, ওই সামরাইজে কালে ছোট কালে আইছে মগদারে ল্যাংডা পক্ষী টুন্ডুক টুন্ডুক করতে, ওই হেলার বলা বিয়ে হচ্ছে, তো মোরা কি বাঁচিয়েছি নাকি বুঝলাম না।
হয় হয় দেই এখন আইলি দেই পঁচিশ গায়ে বিলে বিলে লড়াই।
হ্যাঁ মামু আমি বিয়ে না করলেই না, শীতের দিনে খাতা বালিশ ওঠে বইটি উম্পুয় না দেখে। হ্যাঁ মামু আমারও কি হয় রগে রগে কামড়ায়,
বেড়া কইস না বেড়া, শীতকালে যেই ঘুমাইতে যাই যেই লেপের মধ্যে পাউডার দুগ্গ হান্দাই না সেত করি ওঠে এককালে। আবার কি হরমু তোরে লইয়ে ঘুমাই, তা মনে করো একটু শান্তি পাই।
আমার গিরিয়ার জন্য হয়ে গেছে মামু। লয় নয় আশরাফের দ্বারা যাবো, যাই কমাইয়ে বাউ করবো লয়।
গা গো তোর মোটে গরমই হইতে চায় না।
ওডেন ওডেন দুই বিয়ে বিয়ে করবো।
তাই হ্যার আগে হন তোর আব্বার লাগে কথা কইয়ে লই, নাইলে আবার একটা কেলেঙ্কারি হইয়ে যাইবে।
না ঘটক করে পাইলে আগে হেল্লা একটু কথাবার্তা কই গুছিয়ে টুছিয়ে রাহি, লন দুই বিয়ে বিয়ে করবো লন।
কি কম ওই আশাবের কথা, ও আমার দেখা হইলি ওই যা না পারে হেইয়ে কয়, আবার এটা বুড়া দুরা যা পায় হেইয়ে আমার বিয়ে হরাইতে চায়, আমার লাগে কি যায় ক।
আজগো আজ আশপাশে ডালি খেত করে দিব।
বিয়ে শাদি পড়াইতে পড়াইতে খেতে যে জঙ্গল ফঙ্গল হয়ে রয়েছে তা আমার খেয়ালই নেই।
ভাই খালতো ভাই মোর একটা বিয়ে সাথে করাইতে পারেন নামে
এ তোরে বিয়ে হারামু, তুই যে বিষ নেই মতো আজ তুই মাইয়ে গোদারে কই তা তোরে মাইয়ে দেবে?
নামে মোতার কি একদিন ঘুমাইছে নামে তো দেখেন যে মুই মতি বিছনে
ঘুমা লাগে, মুই তো যাই দেই তোর বিষ নে বিষ যা
রাইতে পানি পড়ে।
পানি পর।
এ আশাবে মগ্গর ফেরে আমি পামু কমে
আসাবে বেড়া ও তো থাহে শুনছি চাতুকের মাল লাগে বলে লাইন আছে, এখন হেমে যামু
মামু লন দি লন লাগবে, আমার বিয়ে হওয়া লাগবে মামু।
এখন এই বাগান সাগানে হানমু।
আমি তো জানি না আমার এই সিজে বিয়ে করতে
সব সব মা কবুল কও। আমার না আমার না আমার না, এই পাশে যে মাগ গলার বলা আছে না, ওরে কা কবুল। মা আরো একবার কও কবুল।
কে আসাব ঘটক তোমার দি বিশ্রেই পাই না, থাও কমবে।
এ তোরা আইসো ঘুমি যায়, তুই একটা বিয়ে ভরাই তোরা দেও না, শুভ কাবে আইসো ঘুমি দে বাধা দিতে।
বিয়ে পর আইছি তো এই নেই, এই বাইকনারে লই আইছি মুই আছি মনে কর ওইকে আমি হরতে আইছি
জোড়া জোড়া তোমারে মনে
তোরা তোরা রারি রে জীবনে বিয়ে হতে পারবি না,
না।
ও কথা কয় না, ও কথা কয় না,
না তোরা বিয়ে হতে পারবি না।
তুমি না হরাই দিলে হরাই দেবে কিটা?
আয় তোকে মাইয়ে দেখাই নেই, আয় তোকে মাইয়ে দেখাই নেই, আগামী মাসে দেখাই নেই মাইয়ে।
দেখাইছো বাইক নিয়ে কি বাইকনের কি বয়স গিয়েছে?
দাদু ও কথা ও কথা কয় না, দাদু ও কথা কয় না।
আমার গাপো চাবি না,
পরে দেখাইছো এক
হনু হনু
আমার গাপো চাবি না
যাইয়া ওই
হনু হনু
তোরা।
আরতে পারে না ঠিক মতো হইয়ে দেয় আর লাগে কি হইয়ে যায়।
আরে মে হন
আতে পারে না, তাহা আছে মাইয়ে তাহা।
মরে যে দেখাইছো হ্যাঁ দিয়ে ওই বুড়া বুড়ি এককালে ঠায় বুড়ি আরতেও পারে না।
এ বুড়ো কাম তাই তোরে দেখাইবি কি? আয় তুই মোর লাগাইতে তোরে বুড়োটা দেখাবি না, তোরে দেখাবি কি কষিতে কষিতে
দেখ আশাব কথাবার্তা উস্করিয়ে কই এই বাইক নিয়ে লইয়াছি আগে।
না। তোর বাপের বিয়েটা আমি করাইতাম, তোর বাপে আমার সাথে একটু বড় না হইলে।
যাচ্ছে না কাকু, আমি যদি একটু বিয়ের ব্যবস্থা করেন আমার মনে করেন আন্ডা আলা খাসি দিব, আমার আব্বার আন্ডা আলা খাসি আছে, মোর বিয়েটা কি হলে এবার হইবে?
এ হন হন সামনের মাসে মোর লেরাজ মুখে আছে না, লেরাজ মুখে নাম উঠতে যাইবে।
তা আমি আমি তো হলে বড় মাপের মুখ।
তা মু তো কি কইলে তুই? আয় মানে কির মতো তো
না না কইছি কাকু ভালো ভালো ভালো, আমরা ভালো কাকু।
আরে আশাব ঘটক ওটা লেরেজ বুক না, ওটা হইছে গিনিস বুক। কথাবার্তা ভালো রে কও।
ওই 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 নে ভাই, ওই ওই এই হ্যাঁ হ্যাঁ ওই একই কথা।
ওই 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 মুখ হয়ে গেছে। এখন মোর বিয়েটা কি হইবে?
হ্যাঁ ওই দে।
আচ্ছা তাহলে আব্বার লাগে একটু কথা কইবেন।
ও মা আব্বা
টান খাই।
ও মা, যে হালার প্রায় কাটতে ওই হালার পরে তখন গোড়াই দিয়ে পড়ে যায়।
ওকে দু কি হইছে কেতরা ওকা
ও দাদা আইছেন
এ পাড়ার হো পাড়া আর আমি কেতরাও কি লাগিয়া
ওকে মামু আমরা কি কইলে?
তাই কি কম তাই এবার কি লাগে মানুষের কি এগুলো হারায় না?
ও আমি আমি তো কালো ওরকম হচ্ছে না কই না দেখছি কালো
আর তুই দেখছো কি হবে?
ও দেখি দেখি ও দেখছি আমি।
তাই বাদ দে, তোর আব্বাই কই?
আব্বাই বাজারে গেছে।
এখন আবার গেছে বাজারে। বাইক না কি কবি? এখন আবার আটখালা যাবি?
বাজার দিকে যাম। হ্যাঁ বিয়ে আমার হতেই হবে এবার যে আজ কপাল।
বিয়ে তো তোর হারা লাগে, মোরও তো হারা লাগে।
চলো বাজার।
হালা ফালা রে কোন মাটি দিয়ে আল্লাহ পয়দা হচ্ছে কইছি এই দি এই আব্বাই দি
এই এখানে এ দুলো ভাই, এ আমের পথ পূরণ রাখি, আমের তো আসলে কোনো লিঙ্গ জ্ঞানই নাই।
কি রে, তোরে আবার আল দিলে কেডা?
আমের বিশ্রাইতে বিশ্রাইতে বাগানে সব জঙ্গল তেনা তেনা হয়ে লাইছে। আমের লাগে জরুরি বৈঠক আছে, আমি দিয়ে ওদিকে লন।
তুই কয় না আবার আকাম বাজাইয়ে?
আরে আকাম বাজাইনি কম হয় না, আমি চা খান তাতে নাইলে খান খুলে দেন।
ও কাম এ তুই চা বানা কি দেখ দিনে দেয়
আমার নাম সবাব আছে বেড়া ফুটে করেন নি।
এই বাইক নিয়ে লদি।
বেটা, কমে লই যাও। এ দিনে দুয়ারে এর মধ্যে মানুষ হয় বেটা।
আরে গুরুত্বপূর্ণ কথা কইতে বেটা নিরিবিলি জায়গায় আছে।
তোর তো এক সময় একটা খালি গুরুত্বপূর্ণ, কি বলে গুরুত্বপূর্ণ, তুই কোন জায়গায় কোন অঘটন ঘটাইবি হেই কর।
এই বাইক নিয়ে কি চুপ করে রয়েছে কি লাগে কও না কেন?
মই কি কমু, মা মারলে বাপে তাল হে তো মোর লাগে হেরু মেরিয়া আচার আচরণ করে। আমি কইতে পারবো না, আমার একটা আব্বার নাম সম্মান করিনি।
ওরে বেটা কি হইছে হেই খুললে কে বেটা তুই কদি
ওই যে আমি আসলে এখানে বেহান রাখি ফেন্ডি কন দিন। এই শীতে এসে কইছি ছোট পোলাটার শীতকে গেলে আমি এইবার আরে শূন্যতে ঘটনা হারাইবে না। আমি এই শীতের মধ্যে দিতেছে এখন পোলা হেটা দিয়ে যায় যায় অবস্থা। দেখো ওই কথা এখন যাবো না, এখন ভালো কথা কইতে আইছি।
এক কোনো কথা কইলি পাগলের ফয়দা হয় পাগল বেটা। তোর আর তোরে জিজ্ঞেসে আমি তুই কি হইছে হেই খুললে কয়, এখন কি ঘটনা আসল মূল সারাংশটা কর।
আর সারাংশ কি কমু, বাইকনাও বড় হইছে, আমারও বয়স দিন দিন বাড়তে আছে। এখন তার এই বিয়ে শাদি করার নাই, আমারে করার নাই, আমার কি বিয়ে শাদি করতে মন চায় না নাকি?
আমার কি কোনো সকাল লাত নাই? আমাকে তো মন চায় বলি তুনু তুনু খেলাই, আমি এরকম হরেন কে কনছি?
দেখি এক করে দিই তোর দোনোটা এক কর, এ এক কর।
আপনারা লাগবে দিতে আবার।
তোরা দাস না না দাস দেখা লাগবে না।
আব্বা আমি কিন্তু এই আশরাফ ঘটকের লাগ কথা কইছি কইছি হে মাই দেখবে আমি এখন হকইলি হেরে দিকে
কি কইছ? তুমি বিয়ে করবে না? ও হালার হালা, ও হালার হালা
ওরে বিয়ে হরবো না হরবো না হরবো না।
দুলো ভাই গেলাম মুইও হেলে। শোনেন
আমনে জান কই এ বেটে, তুই মোর পোলাটা রে তোর লগে চলতে চলতে নষ্ট করি হালাইছি পোলাটা রে।
দুলো ভাই, দুলো ভাই না দুলো ভাই এসে কি শোনেন
তুই তো আউলে শুনি ওই লেগে তো কই মোর পোলা এই অল্প বয়সে বিয়ের লেগে এত পাগল হয়েছে গা।
না না কেডা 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 দুলো ভাই কেডা?
পাগলের ফয়দা পাগল হালার পোলা দেখো।